ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক এক রকম ইতিহাস। ভারত উপমহাদেশে মোগল আমল থেকে ব্রিটিশদের শাসন আমল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। তবে ব্রিটিশদের শাসন আমলে ভারত উপমহাদেশে জমিদারি প্রথা চালু হয় অন্যরকমভাবে। বন্ধুরা, আমার চ্যানেলের ধারাবাহিক সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তারা সবাই জানেন আমি বাংলার হারানো ইতিহাস অনুসন্ধানে নিরলস কাজ করে যাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন জেলার গ্রামগঞ্জে ঘুরে ফিরে ইতিহাসের অমূল্য সম্পদগুলো আপনাদের সামনে তুলে আনি। আজকে আমরা যাচ্ছি গাজীপুর জেলার সদর উপজেলার কাশিমপুর জমিদার বাড়িতে। আজকে এই জমিদার বাড়ির আদ্যপান্ত আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কাশিমপুর জমিদার বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার কাশিমপুর নামক স্থানে অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। কবে নাগাদ এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো সঠিক তথ্য জানা নেই। তবে এই বাড়িটির প্রতিষ্ঠাতা হচ্ছেন জমিদার কেদারনাথ লাহিড়ী। তিনি ব্রিটিশ সরকারের কাছে রায়বাহাদুর উপাধি পেয়েছেন। তার জমিদারি আওতায় পুরো কাশিমপুর ও বলদা এলাকা জুড়ে ছিল। এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন আনামি প্রসাদ রায় চৌধুরী। বর্তমান সময়ে কাশিমপুর নামটি রাজনৈতিক কারণে খুব পরিচিত হয়ে উঠেছে। রাজনৈতিক বন্দীদের কাশিমপুর কারাগারে নিয়ে রাখা হচ্ছে, কিন্তু কাশিমপুরে রয়েছে এক পরিত্যক্ত জমিদার বাড়ি। আর দশটি জমিদার বাড়ির মতোই নিতান্তই অবহেলায় পড়ে আছে এই জমিদার বাড়িটি। কাশিমপুরের জমিদার রায়বাহাদুর কেদারনাথ লাহিড়ী এই জমিদার বাড়ির গোড়াপত্তন করেন। অনামী প্রসাদ রায় চৌধুরী ছিলেন কাশিমপুরের শেষ জমিদার। তাদের এই জমিদারি ছিল কাশিমপুর এবং বলদা জুড়ে।
এই জমিদার বাড়ির ইতিহাস নিয়ে খোঁজ করে তেমন কোনো কিছু জোগাড় করতে পারিনি। খোঁজ নিয়ে জানতে পারলাম জমিদারের বংশধররা এখনও বাস করে এই জমিদার বাড়িতে। চেষ্টা করছিলাম তাদের সাথে কথা বলার, কিন্তু তারা বাড়িতে না থাকায় সেই সুযোগটা আর হয়নি। তবে খোঁজে আছি, কারো কাছে তেমন কোনো তথ্য থাকলে শেয়ার করতে অনুরোধ রইল। ব্রিটিশদের শাসন আমলে ভারত উপমহাদেশে জমিদারি প্রথা চালু হয় অন্যরকমভাবে, কারণ ব্রিটিশরা এই জমিদারি প্রথা দিয়ে ভারত উপমহাদেশকে আরও সহজভাবে শাসন করার জন্য একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, যা তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত নামে সতেরোশো তিরানব্বই সালে জমিদারি প্রথা চালু করেন। কর্নওয়ালিস নিজেও ব্রিটেনের একজন জমিদার পরিবারের সদস্য ছিলেন। তার এই জমিদারি প্রথা চালু করার পিছনে মূল উদ্দেশ্য ছিল পুরো ভারতবর্ষ থেকে সহজেই সরকারি রাজস্ব আদায় করা, এছাড়াও সহজেই ভারতবর্ষের মানুষকে তাদের শাসন কার্যের আওতায় রাখা। মধ্যযুগীয় বা মুঘল শাসন আমলের জমিদারি প্রথা এই জমিদারি প্রথার সাথে একদম আলাদা ছিল। তখনকার সময় ব্রিটিশদের কাছ থেকে যারা জমিদারি ক্রয় করে প্রজাদের উপর তাদের শাসন কার্য চালানোর জন্য একটি নির্ধারিত স্থানে প্রাসাদ তৈরি করে বিচার কার্য পরিচালনা করতেন এবং বসবাস করতেন। ওই জমিদারদের তৈরি করা ওই বাড়িকে জমিদার বাড়ি বলা হতো। জমিদাররা প্রজাদের উপর তাদের শাসন কার্য চালাতেন এই বাড়ি থেকেই। তাই জমিদারের এই বাড়িগুলো প্রজাদের কাছে অর্থাৎ সাধারণ মানুষের কাছে জমিদার বাড়ি নামেই পরিচিতি পায়। তখনকার সময় জমিদাররা ছিলেন অনেক টাকার মালিক, তাই তারা তাদের বাড়িগুলো বানাতেন দালানের মধ্যে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর নকশা করে, যা বিভিন্ন জমিদার বাড়ির পর্যবেক্ষণ করে দেখা যায়। ভারত উপমহাদেশে মুঘল আমল থেকে ব্রিটিশ শাসন পর্যন্ত চলে জমিদারি প্রথা।
বন্ধুরা, কাশিমপুর জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।